রাধে রাধে বন্ধুরা, আমি সকালবেলা উঠে ঘরের কাজকর্ম সেরে এই আমি স্নান সেরে গোপাল সোনাকে আমি জাগাতে এসেছি। গোপাল সোনা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, অনেক বেলা হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, সংসারে অনেক কাজ থাকে আর আমি একা, ওর জন্যই আমার দেরি হয়। তো যাই হোক, গোপাল সোনাকে আমি জাগালাম, আস্তে আস্তে আদর করে কোলে তুলে নিলাম, নিয়ে কোলে তুলে একটুখানি আদর করে দিলাম, কেন কি বেলা অনেক হয়ে গেছে। তো তারপরে একটুখানি জলে তুলসী পাতা দিয়ে এক গ্লাস জল খাইয়ে দিলাম গোপাল সোনাকে। জলটা তো খাওয়ানো খুবই দরকার, তাই না? তো যাই হোক, গোপাল সোনাকে জল টল খাইয়ে মুখটুক পুছিয়ে তারপরে আবার গোপাল সোনাকে ভালো করে সুন্দর করে স্নান টান করিয়ে একটা নতুন সুন্দর করে একটা ড্রেস পরিয়ে দিলাম। ড্রেসটা পরিয়ে দেওয়ার পরে সোনাকে আমি ভালো করে সাজুগুজু করিয়ে দিলাম, দিয়ে বসিয়ে দিলাম, দিয়ে একটু খেতে দিয়েছিলাম। যাই হোক, খাইয়ে টাইয়ে নিয়ে আমি গোপাল সোনাকে বসিয়ে দিলাম। তো আমি সকালবেলা ডেলি আমি গোপাল সোনার সেবা আমি এরকম করেই করি, কেন কি আমার সকালবেলা ঘুম থেকে উঠেই কাজ সেরেই আর কি আমি পারি না গোপাল সোনার কাছে সঙ্গে সঙ্গে আসতে। কারণ হচ্ছে আমার ছেলে অফিস যায়, তারপরে হাজব্যান্ড চা খেয়ে বেরোয়। হ্যাঁ, তো যাই হোক, এইসব কাজকর্ম সেরে আমাকে তারপরে গোপালের কাছে আসতে হয়। সেটা গোপাল সোনা সবই বোঝে, দেখতে পায় বসে বসে যে আমার কতটা মানে কাজে আমি ব্যস্ত থাকি, কখনোই একটু বসতে পারি না। তো যাই হোক, গোপাল সোনার আমার সেবা হয়ে গেছে, সকালের সেবাটা হয়ে গেছে, স্নান টান করিয়ে টরিয়ে আমি একদম রেডি করে বসিয়ে দিয়েছি। তো কেমন লাগলো আমার ভিডিওটা একটু জানাবে, আর একটা কমেন্ট করে বলবেন যে কোথাও যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আমায় কমেন্টে জানাবেন বন্ধুরা। তো এই আমার গোপাল সেবা। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। রাধে রাধে সবাইকে।